और शब की रौनक।
মাথায় কালো ক্যাপ, মুখে মাস্ক পরিহিত অবস্থায় ঢাকার রাস্তায় নামাজ পড়ছেন গায়ক আতিফ আসলাম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবি ছবি দেখে এমনটাই দাবি করছেন নেটিজেনরা। তবে ছবিতে থাকা ওই যুবকটি আসলেই আতিফ আসলাম কিনা তা নিয়ে সংশয় ছিল অনেকেরই। এবার সেই ছবিটি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে গায়ক ও সুরকার লুৎফর হাসান লিখেছেন, উপমহাদেশের মিউজিকের অন্যতম সুপারস্টার আতিফ আসলাম খিলক্ষেত মসজিদে জুম্মার নামাজ আদায়ের জন্য গিয়ে জায়গা না পেয়ে বাইরে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করছেন। শুক্রবার ঢাকার আর্মি স্টেডিয়ামে ম্যাজিক্যাল নাইট কনসার্ট গান গেয়ে দর্শক মাতান আতিফ আসলাম। বাংলাদেশে এসে রাজধানীর একটি পাঁচতারকা হোটেলে উঠেছিলেন আতিফ আসলাম। এরপর শুক্রবার দুপুরে জুম্মার নামাজ আদায় করতে হোটেল থেকে বেরোন তিনি। রাস্তার পাশেই মাস্ক পরা অবস্থায় তার নামাজ আদায়ের একটি ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভাইরাল ওই ভিডিওতে দেখা যায়, রাস্তায় বিছানো জায়নামাজের মাথায় ক্যাপ ও মুখে মাস্ক পরে মুসল্লিদের সঙ্গে বসে আছেন আতিফ আসলাম। তার অদূরে দুজন নিরাপত্তা কর্মী ঠায় দাঁড়িয়ে। শান্ত পরিবেশ। সাধারণ মুসল্লিরা কেউই ধারণা করতে পারেনি যে তাদের গা ঘেঁষে বসে আছেন তুমুল জনপ্রিয় শিল্পী আতিফ আসলাম। ম্যাজিক্যাল নাইট কনসার্টের আয়োজক ট্রিপ টাইমস কমিউনিকেশনের পক্ষ থেকেও ভিডিওর সত্যতা স্বীকার করা হয়। Desk report, metro T V.